প্রশ্ন করে নীল ধ্রুব তারার কত কাল হারা, রব দিশাহারা।
কিংবদন্তি সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ পালিত হল জলশহরে। সোমবার সন্ধ্যায় শহরের মিনি বান্ধব হলঘরে এক অনুষ্ঠানের আয়োজন করে সাংস্কৃতিক সংগঠন friends of the society. Salil চৌধুরীর সুরপিত গানগুলি গেয়ে শোনান স্থানীয় শিল্পীরা। এদিনের অনুষ্ঠানে শিশু শিল্পীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। শিশু শিল্পী নীলারুণা দাশগুপ্ত গান পরিবেশন করে সবার মন জয় করে নেন। এদিন অশীতিপর প্রভাত ঘোষাল, মৌমিতা সরকার, অবসরপ্রাপ্ত শিক্ষক সচ্চিদানন্দ ঘোষ, ইনা সেনগুপ্ত, দেবাংশু নিয়োগী সহ শহরের শিল্পীরা কবিতা গান পরিবেশন করেন। আয়োজক সংগঠনের কর্ণধার জ্যোতিপ্রসাদ রায় বলেন, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। শিশু কিশোর শিল্পীরা প্রবীণ শিল্পীদের সঙ্গে তাল মিলিয়ে অনুষ্ঠান পরিবেশন করেছে। আগামী প্রজন্ম সংস্কৃতি মঞ্চক হোক, এটাই চাই।
আমরা কিংবদন্তি সুরকার সলিল চৌধুরীর শতবর্ষ পালন করার জন্য আজকে উদ্যোগ নিয়েছি। আমাদের ফ্রেন্ডস অফ the সোসাইটির তরফ থেকে আজকে এই অনুষ্ঠানটা আমরা করছি। শহরের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিল্পী আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সবচেয়ে ভালো লাগছে, আমাদের অনুষ্ঠানে শিশু শিল্পীরা আজকেও যুক্ত হয়েছে। আগামী প্রজন্মকে যদি এগিয়ে নিয়ে না আসতে পারি, তাহলে এই গানগুলি বোধহয় হারিয়ে যাবে। তবে আমি বিশ্বাস করি যে গানগুলো আমরা এখানে শুনি বা এখানে পরিবেশন হয়, পরিবেশিত হয়, সেগুলো কিন্তু মানে গান, সঙ্গীত জগৎ যতদিন বেঁচে থাকবে, ততদিন এই গানগুলি মানুষের হৃদয়ে, মানুষের গলায়, মানুষের কণ্ঠে বেঁচে থাকবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।